নির্বাচিত এমপি জনাব এস এম কামাল হোসেন ভাইয়ের তরফের থেকে এই 10,000 টাকা আপাতত তার ঘর মানে মেরামত করে থাকার মতো বা বাচ্চার বইপত্র কেনার মতো ব্যবস্থা করে দিল সে। আগামীতে ডিসি সাহেবরে বলে দিবে, যদি আর কোনো অনুদান সম্ভব হয় সে সেটা করবে। আর আমাদের মেয়র মহোদয়রে বলছি, মেয়র মহোদয় তখন বলল আমার কাছে একটা মানে দরখাস্ত দাও, আমরা একটা দরখাস্ত দিছি, মেয়র মহোদয় এ ব্যাপারে যতটুকু পারে সে সহযোগিতা করবে।
অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তখন তাৎক্ষণিকভাবে আমরা আমাদের এই অঞ্চলের খুলনা ৩-এর এমপি মহোদয়কে অবহিত করার পরে উনি ওনার প্রতিনিধি পাঠাইছিলেন।
একদম ঝা ছিল ওয়ালের কি।
পাঠানোর পরে সে দেখে গেছিলেন। পরবর্তীতে আমাদের ওয়ার্ড কাউন্সিলর, ৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গোলাম রব্বানী টিপু এসে এই সরজমিনে পরিদর্শন করে তিনিও ব্যক্তিগতভাবে প্রাথমিকভাবে ঘর মেরামতের জন্য একটা অনুদান দেন।
এইভাবে কি করে পুড়িছে এ খেয়াল করিনি।
সম্ভবত ফ্রিজের ইয়ে হয়েছে।
পাশাপাশি উনি আজকে আমাদের ৩ আসনের এমপি মহোদয়ের কাছে সশরীরে গিয়ে এই ঘটনা তাকে অবহিত করার পরে তিনি তাকে নির্দেশ দিয়েছেন যে তুমি আপাতত 10,000 টাকা ওই জায়গায় দিয়ে দাও, পরবর্তীতে আমি এর ব্যবস্থা নিব।
হ্যাঁ।
সেই।